যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স বাল্যকালের ছিল, তখন ওনার ওয়ালিদ আজর মূর্তি বানাতেন। ইব্রাহিম আলাইহিসসালাম রোজ দেখতেন মানুষেরা সেই পাথরের মূর্তির সামনে মাথা নত করত আর তার থেকে সাহায্য চাইত। তিনি তার বাবাকে বললেন, আব্বাজান, এই মূর্তি না কথা বলতে পারে, না চলাফেরা করতে পারে, তারপরেও তোমরা কেন তার কাছে সাহায্য চাও? ওনার পিতা নারাজ হয়ে গেলেন, বললেন, ইব্রাহিম, সে আমাদের খোদা, তুমি চুপ থাকো। কিন্তু ছোট্ট ইব্রাহিম আলাইহিসসালামের দিল তখন থেকেই সত্যতায় ভরে গিয়েছিল। তিনি রাতভর চিন্তা করলেন আর বললেন, এই পাথরের মূর্তি আমার রব হতে পারে না, যাকে মানুষ নিজেই তৈরি করছে। আমার রব তো তিনি, যে চন্দ্র, সূর্য, আকাশ, পুরো কায়নাতকে সৃষ্টি করেছেন। এরপর তিনি একদিন খেয়াল করলেন সূর্য ডুবে গেছে, চাঁদ ও লুকিয়ে গেছে। তিনি বুঝে গেলেন এগুলো ওই পাথরের মূর্তির কাজ নয়, বরঞ্চ তার খোদা করছে। তাই।